শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন বাজে সকাল ৮:৩০। ৮:৩০ থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। ঘুম থেকে ওঠার পর সমস্ত ঘরবাড়ি আমার ঝাড় দেওয়া কমপ্লিট। এখন শুধু খেয়ে নেব আদা দিয়ে লিকার চা। আজকে চিনি ছাড়াই চাটা বানালাম, কারণ এই ভোরবেলার দিকে হালকা হালকা ঠান্ডা লাগছে আর যে কারণে গলার অবস্থা একদমই ভালো নেই, তাই একটু লিকার চা খাচ্ছি আদা দিয়ে। সাথে নিয়েছি বেকারি বিস্কিট। মাম্মাম আজকে সকাল সকালই উঠে গেছে, সেই জন্য মাম্মামের দুধ খাওয়ানো থেকে শুরু করে রেডি করানো সমস্তটাই হয়ে গেছে। ও এখন বাইরে খেলা করছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকে চা খেয়ে কিন্তু একদমই বসার উপায় নেই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে প্রায়। আর যেদিন শরীরটা খারাপ থাকবে সেই দিনই আমার লেট হয়ে যায়। তো এখানে আজকে বানাবো কুমড়োর ভর্তা, বেগুন ভাজবো, সাথে করে নেব সোয়াবিনের তরকারি। তো রান্নাবান্না কমপ্লিট করে আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ জিনিস। চলুন আগে কুমড়োটা কেটে নিই। এই কুমড়োর ভর্তা রেসিপিটা কিন্তু আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকেও আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কুমড়োর ভর্তা বানাই। কুমড়ো ভর্তার জন্য কুমড়োগুলোকে কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, আর সাথে কেটে নিতে হবে কাঁচা পেঁয়াজ, লঙ্কা কুচি আর গোটা রসুন। ব্যাস, এগুলো হলেই হয়ে যাবে। ঘরটাকে ঝাড় দিয়ে নেব। সমস্ত ঘরবাড়ি ঝাড় দেওয়া হলেও আমার এই বেডরুমটা একদমই ক্লিন করা হয়নি সকাল থেকে, কারণ মাম্মাম ছিল, মাম্মামের বাবা ছিল, আর মাম্মামের বাবা আর মাম্মাম থাকলে আমার ক্লিন করতে একটু প্রবলেম হয়, যেমনটা তোমরা দেখছো মাম্মাম সাথে সাথে ঘোরে। একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমার মেয়ে পিডিয়াশিওর কী ফ্লেভারের খায়। ও ভ্যানিলা ফ্লেভারের পিডিয়াশিওরটা ভীষণ ভালোবাসে। সাথে আমি ট্রাই করেছিলাম মাঝে হরলিক্স, চকলেট হরলিক্স যেটা, সেটা আমি ট্রাই করেছিলাম, ওটাও মাম্মাম কিন্তু বেশ ভালো খায়। ওটা 2.5 বছরের পর থেকে হরলিক্সটা দেওয়া ভালো। তো এখন শুধু পিডিয়াশিওরটাই খাই। পিডিয়াশিওরটা আমার মেয়ের খুব ভালো স্যুট করেছে, সেই জন্য ওকে ওই একটা রকমই দুধ আমি খাওয়াই। এখানে আমি কিছু গরম মশলা ফোড়ন দিলাম, তারপর এতে দিয়ে দেব পেঁয়াজ আর টমেটো কুচি। এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দেব রসুন বাটাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে ভালো করে পেঁয়াজ আর টমেটোটা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা যতক্ষণ না একটু নরম হচ্ছে ততক্ষণ কিন্তু একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আমি কিন্তু সয়াবিন একটু কষিয়ে তারপরে কিন্তু খেতে পছন্দ করি, আর আমার না এরকম কষা কষা সয়াবিন ভীষণ ভালো লাগে। তারপরে সিদ্ধ করে রাখা সয়াবিনটা আমি এর ভিতরে দিয়ে দেব। অবশ্যই আপনারা যখন সিদ্ধ করবেন অল্প লবণ দিয়ে দেবেন, দেখবেন টেস্টটা অনেকটা বেড়ে গেছে।
এদিকে তরকারিটা হোক, তার মধ্যেই আমি এখন যাব একটু দোকানে। দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে আনলাম। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করি। একটা বালতিতে কিছুটা পরিমাণ জল নিতে হবে, তার ভিতরে ক্লিনিক প্লাস যে শ্যাম্পুটা আছে সেই শ্যাম্পু আর সাথে দিয়ে দিতে হবে কমফর্ট। ব্যাস, আমাদের লিকুইডটা কমপ্লিট। এবার একটা মোটা ধরনের কাপড় নিয়ে কিন্তু আমাদেরকে ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে ক্লিন করতে হবে। খুব ধৈর্য ধরে বেশ বসে বসে ব্ল্যাঙ্কেটটাকে আমি আগে পাতিয়ে নিচ্ছি, আর খুব ধৈর্য ধরে ধরে এপিট ওপিট করে ব্ল্যাঙ্কেটটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একটু জল জল হয়ে গেলেও কোনো ব্যাপার না, আর খুব সুন্দর করে কিন্তু ক্লিন করতে হবে। আমার দুটো ব্ল্যাঙ্কেটই পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি শীতের শেষে কিন্তু এইভাবে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করেই তুলি। আর একটু জল জল ভাব আছে, এটা রোদে একদমই শুকিয়ে যাবে, তারপরে গরম গরম ভাঁজ করে নেব। ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা ক্লিন করে নেব। মা দেখলাম তরকারিটা নামিয়ে নিয়েছে। একটা দিদিভাই আমাকে বলেছিলেন যে আমার মনিটাইজেশান অন হয়েছে কিনা ইউটিউব থেকে। তো হ্যাঁ, আমার মনিটাইজেশান অন হয়েছে, তবে এখনও গুগল অ্যাডসেন্স পিন কিন্তু আমি হাতে পাইনি। ওটা হাতে পেলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর একটা দিদিভাই বলেছিলেন যে আমার এই যে ইউটিউব জার্নিটা, এই জার্নিটার ব্যাপারে কিছু বলার জন্য। তো আমি যেদিন গুগল অ্যাডসেন্স পিনটা হাতে পাবো, সত্যি আমি সেদিন আমার এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। এই জার্নিটা হয়তো খুবই অল্প দিনের, খুবই 2-3 মাসের হতে পারে, তবে এর পিছনে কিন্তু অনেক বড় গল্প আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। কথায় কথায় আমার কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছে। মাম্মামকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি আর মাম্মামকে খাইয়েও দিয়েছি। তো এখন মাম্মাম ওপরে আছে ওর বাবার সাথে। সত্যি কথা বলতে মাম্মাম খুব একটা দুষ্টুমি করে না, যে কারণে আমি সংসারের কাজগুলো একদম পারফেক্টভাবে করতে পারি। আর আমি যে কাজটা করি একদম পরিষ্কারভাবে করার চেষ্টা করি। আমার মনে হয় আমি যতটুকু কাজ করব সেই কাজটুকুর মধ্যে কেউ যেন খুঁত না ধরতে পারে। তো আমি যতটুকু করার চেষ্টা করি একদম পারফেক্ট করি। আমি হয়তো অল্প কাজ করব কিন্তু সেটা যেন একদম পারফেক্ট হয়। এখানে আমার সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার বেসিনটাকে ক্লিন করব, দেন তারপরে বাকি কাজগুলোকে হাত দেব। এখনও উপরের ঘরটাকে মুছতে হবে, যেহেতু মাম্মামের বাবা খুব তাড়াতাড়ি অফিসের কাজে বসে যায়, সেজন্য সকাল হতে না হতেই আমি দোতলার ঘরটা ঝাঁট দিয়ে ক্লিন করে রেখে দিই। আর এই যে হ্যান্ড ওয়াশের কোটোটা, এই কোটোটাও কিন্তু আমি পছন্দ করে কিনেছিলাম, কারণ আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দের, সেই জন্যই মনে হয় এত মায়া এত যত্ন। এখন রান্নাঘরটাকেও মুছে নেব। রান্নাঘরের কাজ আমার মোটামুটি হয়ে গেছে। রান্নাঘরটা ক্লিন করে চলে আসলাম দোতলার ঘরে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর পাতাগুলো না হালকা হালকা শুকিয়ে যাচ্ছে, কেন জানি না, সেই জন্য আমি কেটে কেটে ফেলে দিলাম আর একটু একটু করে জল দিয়ে দিলাম।
বেশি জল দিই না, এই যে পাতাগুলো এইভাবে শুকিয়ে যাচ্ছে। গাছ বলুন পাখি বলুন, এগুলো আমার ভীষণ পছন্দের একটা জিনিস, শখের একটা জিনিস। আর এই ইনডোর প্ল্যান্ট আরও দুটো নেওয়ার ইচ্ছা আছে। আর এই গাছগুলো একটু একটু করে শুকিয়ে যাচ্ছে, কেন জানি না। তারপরে দোতলার ঘরটাও ক্লিন করলাম। মাম্মাম দেখলাম খেলা করছে, ও তো আমার সাথে সাথেই থাকে, আমি যখনই কাজ করি ওকে ওর মাম্মামকে চাই চাই। তো এখানে আমার ক্লিন করে নিলাম। আর আমার হাজব্যান্ডকে বললাম একটু বাইরে দাঁড়াও, আমি ঘরটাকে মুছে নিই, দেন তারপরে তুমি এসো। তো অফিস রুমটা ক্লিন করে তারপর ইমলি টিমলিকে এখনও খেতে দিতে হবে।
বাবা একটু দুধ তো
আচ্ছা নাও, তুমি এই খাঁচাটা খোলো, খাঁচাটা খোলো।
কতটা এই দেখা।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাঁচাটা খুলে দাও, খাঁচাটা খুলে দাও। না না, পুরোটা দিয়ে দাও, এই পুরোটা দাও।
ফুটে দিয়ে দেবে।
হ্যাঁ পুরোটা দাও,
এই নাও খা।
পুরোটা দিয়ে দাও, দিয়ে দাও। যাচ্ছে না, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
তুই
ভালো করে দিতে হয় ওদেরকে।
না, আমি দেবো এবার।
আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার কুমড়োর ভর্তাটা রেডি করব। কাঁচা পেঁয়াজ আর ভাজা পেঁয়াজ, ভাজা রসুন দিয়ে কুমড়োর ভর্তাটাকে ভালো করে মেখে নেব। আর এইভাবে মাখলেই কিন্তু রেডি আমাদের কুমড়োর ভর্তা। আজকের মতন ব্লগটা এত দূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।